আবার হাজির হয়েছি নতুন একটি ডিশ নিয়ে। তৈরি করছি চিলি ফিস। এর জন্য ভেটকি মাছ কেটে নিয়ে এসেছি টুকরো টুকরো করে। এবার প্রথমে ম্যারিনেশন করব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, গোলমরিচের গুঁড়ো, আর দেব 2 চামচ মতো সয়া সস আর কিছুটা কুচনো রসুন বা থেতো করেও নিতে পারেন, এটা দিয়ে দেব। দিয়ে প্রথমে মাখিয়ে 15-20 মিনিটের জন্য রেখে দেব। তারপর দেব দুটো ডিম, যতটা পরিমাণ অনুযায়ী ডিমটা দিতে হবে। ডিমটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপর এর মধ্যে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা এমনি লঙ্কাও দিতে পারেন, আর কিছুটা পরিমাণ ময়দা দিয়ে ভালো করে এটা মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপর কড়াইতে তেল বসিয়ে দিয়ে একটা একটা করে মাছ টুকরো নিয়ে ফ্রাই করে নেব। যেরকম চিলি চিকেনে চিকেনগুলো ফ্রাই করে সেরকম মাছগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। আমার মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে, এগুলোকে একটা পাত্রে তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো বেশ কিছুটা কুচনো রসুন বা থেতো করা রসুন দিলেও হবে। রসুনটা একটু সটে হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেবো বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামের কুচো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু সটে করে নেবো, খুব বেশি ভাজার দরকার নেই। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তারপর একটু অল্প একটু চিনি দেবো, কালারটাও আসবে আর একটু মিষ্টি মিষ্টি হয় চিলি ফিস। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কাঁচা লঙ্কা ব্যবহার করব, তাই কাশ্মীরি লঙ্কা দিলাম। আর সয়া সস দিলাম, আর দেব পরিমাণ মতো টমেটো সস। কাঁচা লঙ্কাটা যে যেমন ঝাল খাবেন দেবেন, আর মরিচ দেয়া আছে কাজে লঙ্কাটা কম দিলেও হবে। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। তারপরেই দিয়ে দেবো ফ্রাই করা মাছের টুকরোগুলো। দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। এটাতে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। এটা ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মোটামুটি চিলি ফিস। খেতে খুবই ভালো হয়, রাইসের সঙ্গে খেতেই এটা ভালো লাগে। পোলাও বা রাইসের সঙ্গে চিলি ফিশটা খেতে বেশি ভালো লাগে। আর আদাটা আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, কিন্তু আদার ফ্লেভারটা এতে দরকার, আদা দিয়ে দিলাম 1 চামচ মতো। দিয়ে আবার একটু ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। তবে আদাটা পরে দিলেও ফ্লেভারটা ভালোই আসে, খারাপ লাগে না। তৈরি হয়ে গেল চিলি ফিশ। যদি ভালো লাগে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি।